আড়ালে দাঁড়িয়ে সোনা রূপা দীপাকে একসাথে দেখে সব প্ল্যান ধরে ফেলল সূর্য, জেনে গেল সব সত্যি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঘোমটা টেনে সেনগুপ্ত বাড়িতে ঢুকে সূর্যর সামনে দাঁড়ালেও ঘোমটার ওপাশে যে দীপাই আছে সেটা দীপা সূর্যকে বোঝাতে পারে না। আর দীপা চোখের জল ফেললেও সূর্যকে সব সত্যিটা জানায় না। সূর্যকে জানায় না যে সূর্য যাকে খুঁজছে সোনা রূপার বাবা, সে অন্য কেউ নয়, সূর্য নিজেই। দীপা কিচ্ছু বলে না, বরং দীপা চুপ করে থাকে। সূর্য অবাক হয়ে যায় এবং সূর্য দীপাকে ধিক্কার জানিয়ে বলে যে ছি, আপনি একজন মা, আর মা হয়ে আপনি আপনার সন্তানদের রক্ষা করতে পারছেন না। আপনার অপদার্থ স্বামী সেও গা ঢাকা দিয়েছে, সেও কোনো দায়িত্ব কর্তব্য পালন করছে না। কেন আপনি অমন ছেলেকে বিয়ে করলেন যে কোনো দায়িত্বই নিতে পারে না, যে আপনার সন্তানদেরই ভালোবাসে না, আপনাকেও ভালোবাসে না? মনে মনে ভাবে দীপা যে আপনার সব প্রশ্নের উত্তর আমি একদিন দিয়ে দেবো ডাক্তারবাবু, তবে আজ নয়। বারবার দীপাকে প্রশ্ন করতে থাকলে লাবণ্য সূর্যকে থামিয়ে দেয় এবং সূর্যকে বলে, সূর্য তুমি নিজের ঘরে যাও, ওদের বিষয়ে তোমাকে কথা বলতে হবে না, আমি আর তোমার বাবা দুজন মিলেই ওদের বিষয়টা দেখব, ওরা কিছুদিন এ বাড়িতেই থাক। সূর্য নিজের ঘরে চলে যায়। দীপা কাঁদতে কাঁদতে সোনারূপাকে নিয়ে সোনারূপার ঘরে যায়। সোনারূপা বুঝতে পারে তাদের মায়ের কষ্ট হচ্ছে, বুঝতে পারে সোনারূপা বাবার কিচ্ছু মনে নেই, বাবার সকলের কথা মনে আছে, এবারে সবাইকে বাবা চেনে, শুধু আমাদেরকেই ভুলে গেছে, যেন আমরাই বাবার পর। সোনারূপাও কষ্ট পায়, তবে সোনারূপা কষ্ট পেলেও তার মাকে বুঝতে দেয় না। রূপা তার মায়ের চোখে জল মুছে মাকে বলে, মা তুমি কষ্ট পেও না, এখন তো বাবার কিচ্ছু মনে নেই, বাবার যেদিন সবকিছু মনে পড়বে বাবা আবার আমাদেরকে ভালোবাসবে। রূপার কথাই মনে জোর পায় দীপা এবং দীপা সোনা আর রূপাকে বলে এ বাড়িতে সবসময় নিজেদেরকে একটু আড়ালে রাখতে, সবসময় সূর্য সামনে না যেতে, কারণ সূর্য তাদেরকে চেনে না, ওরা যে সূর্য সন্তান সেটা সূর্য জানেও না। সোনা আর রূপা দীপাকে কথা দেয় তারা তাদের বাবাকে একটু বিরক্ত করবে না, বারবার বাবার সামনে যাবে না, বাবাকে ভালোবাসতে চাইবে না। অন্যদিকে দেখা যায় সারা রাত সূর্য ভাবতে থাকে বেশ কিছুটা কড়া হয়েই ওই মহিলার সাথে সূর্য কথা বলেছে, হয়তো ওই মহিলাটাও অসহায়, স্বামীর সম্পর্কে খারাপ কথা বলতে পারছে না। তাই সূর্য মনে মনে ভাবে পরদিন সকাল হলেই ওই মহিলাকে গিয়ে সে সরি বলবে। এরপরে দেখা যায় সকাল হয়ে যায়, ক্লাসে যাওয়ার আগেই দীপাও রেডি হয়ে যায়, অন্যদিকে সূর্য রেডি হয়ে যায়। তবে রেডি হয়ে বের হওয়ার আগেই সূর্য সরি বলার জন্য সোনারূপার ঘরের দিকে যায়, যাতে সোনারূপার মাকে সরি বলতে পারে। তবে দরজার আড়ালে দাঁড়িয়েই সূর্য দেখতে পায় যে সেখানে দীপা দাঁড়িয়ে আছে কলেজের পোশাক পরে। সূর্য চমকে যায়, মনে মনে ভাবে দীপান্বিতা মজুমদার ও এখানে কি করছে, তাহলে ও এই বাচ্চা দুটোর মা, এসব কি প্ল্যান চলছে এ বাড়িতে, আমি তো কিছুই বুঝতে পারছি না। অবাক হয়ে যায় সূর্য। সূর্য মনে মনে ভাবে এর পেছনে আরো অনেক বড় সত্যি আছে, আর সেই সত্যিটা আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সব সত্যের সম্মুখীন হয় সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।